BUP ইংলিশে কিভাবে পাশ করবেন? এখন BUP-তে কিন্তু ইংলিশে আমাদের পাস মার্ক রয়েছে। কোন ইউনিটে কেমন? FASS, FSSS আমাদের ইংলিশে যে 40 মার্কস থাকে তার ভিতরে আমাদের 16 পেতেই হবে পাস মার্ক। ওকে, এবং আমাদের FBS এ আমাদের ইংলিশে হচ্ছে 25 মার্ক, যার ভিতরে আমাদের মিনিমাম 10 পেতে হবে। এখন আপনার দেখে মনে হতে পারে 25-এ 10, তারপরে 40-এ 16 খুব ইজি। তা আসলে এতটা ইজি না। আপনি যদি নাই জানেন কোন কোন টপিক থেকে কোয়েশ্চেন হয়, আপনি কিন্তু 100% ধরা খাবেনই এবং মানুষ ধরা খায়ও। তো এই ভিডিওতে আমরা দেখবো কোন কোন টপিক থেকে আমাদের কতটুকু পড়তে হবে যাতে আমরা BUP ইংলিশে 100% পাস করতে পারি এবং পাস করে এবং ভালো একটা মার্কস তুলতে পারবো। ঠিক আছে, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তো BUP ইংলিশে পাস করার জন্য সবার আগে আমরা দেখবো FASS FSSS এর জন্য আমাদের পড়তে হবে কি কি। তো প্রথমে হচ্ছে দেখেন আমাদের এখানে 8টা গ্রামার টপিক আছে এবং এই 8টা টপিক শুধুমাত্র BUP না, যতগুলো ইউনিভার্সিটিতে আপনি পরীক্ষা দিবেন সব ইউনিভার্সিটিতে লাগবে। তো 8টা টপিক দেখে ফেলেন এবং নিজের মতো শেষ করে ফেলবেন, খুব বেশি ক্লিয়ার করে। কিন্তু আপনার গ্রামারে যদি মুখস্থ টাইপ পড়াশোনা করেন কাজে দিবে না, মুখস্থ টপিক মুখস্থ মতো পড়তে হবে। কি এই টপিকগুলা 8 থেকে 14, এই টপিকগুলো আপনার ভালো করে পড়তে হবে এবং এর ভিতরে preposition, group verb, vocabulary, analogy এই তিনটা একটু বেশি ইম্পর্টেন্ট। এই তিনটা থেকে BUP, FASS, FSSS, FBS ও আসে এবং সব ইউনিভার্সিটিতে এই তিনটা থেকে কোশ্চেন হবেই। এবং সবার লাস্টে হচ্ছে English first paper and literature. এখন আমরা চিন্তা করতে পারেন যে আমি ইংলিশ ফার্স্ট পেপার পড়বো না, ওখান থেকে 2-3 মার্কস আসে ছেড়ে দেবো। 2-3 মার্কস আসে না, আপনার ধরে নিতে হবে যে এখান থেকে মিনিমাম 7 থেকে 8 এবং 7 থেকে 8 মার্কস যে আসবে আপনি বুঝবেন না যে আসছে। কেমন ধরে নেন ভোকাবুলারি আসলো, ওই ভোকাবুলারি কিন্তু দিবে ইংলিশ ফার্স্ট পেপার থেকে, ঠিক আছে। কিছু গ্রুপ ভার্ব দিবে, আসবে ইংলিশ ফার্স্ট পেপার থেকে। কিছু কারেক্ট স্পেলিং দিবে, সেগুলো আসবে কি আমাদের ইংলিশ ফর টুডে থেকে। তার মানে আপনার দেখে বুঝতেছেন না, কিন্তু আসতেছে কিন্তু এই ইংলিশ ফর টুডে বই থেকে। তার মানে BUP FASS FSSS দিলে মেইনলি FASS এর জন্য কিন্তু ইংলিশ ফর টুডেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, তারপরে হচ্ছে লিটারেচার। এখন লিটারেচার থেকে কেমন মার্কস হবে? লিটারেচার থেকে মনে করেন আপনার 2 থেকে 3 ধরে নেন অ্যাটলিস্ট আসলো। এখন এর জন্য কি আপনি বড় একটা মোটা বই পড়বেন? না, আপনার কি পড়তে হবে? বিসিএস, বিভিন্ন জবে আসা যে কোশ্চেন গুলা লিটারেচারে, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগং, যতগুলো ইউনিভার্সিটিতে আপনার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আসছে লিটারেচার, ওগুলা দেখবো শুধুমাত্র, তাতেই হবে। এই 2-3 মার্কের জন্য আমাদের অনেক বেশি কিছু করতে হবে না, ঠিক আছে। তো এই হলো FASS FSSS এর জন্য যা যা পড়তে হয়। এখন আপনি যদি চিন্তা করেন এগুলোর জন্য বই কিনবেন, বই লাগবে মিনিমাম 3টা। কেন? Grammar topic, English first paper topic, আবার দেখা গেল মেমোরাইজিং পার্টের জন্য আরেকটা বই। তো আমার সাজেশন হচ্ছে এত বই কেনার দরকার নেই, একটা বই কালেক্ট করেন যেখানে সবকিছুই BUP standard ভাগ করা আছে। এবং ওই বইটা কেমন? ওই বইটা হচ্ছে আমাদের CampusX English যেভাবে সাজানো ওই রকম। কেন? কারণ এখানে আমাদের ইংলিশ ফার্স্ট পেপার লিটারেচার আছে, ইংলিশ গ্রামার আছে, এবং কি BUP, এফবিএস, আইবি যে ইম্পর্টেন্ট টপিকগুলো, স্পেশাল টপিক, ও সবগুলোও এখানে আছে, এবং যে মেমোরাইজিং পার্ট ওগুলো তো আছে আমাদের বইয়ের ভিতরে। তার মানে কি একটা বই কালেক্ট করলে আপনার বিইউপির জন্য যা যা দরকার কোনো টপিক নিয়ে আপনার টেনশন করতে হবে না ইংলিশে। তো সবাই বইটা কালেক্ট করে ফেলবো আমরা অবশ্যই। আচ্ছা, এখন দেখবো হচ্ছে BUP এফবিএস ইংলিশ। তো ইংলিশে জানি কত ছিল? ইংলিশে ছিল হচ্ছে 25, যার ভিতরে 10 পেলে আমরা পাস করব। এখন এই 25 কোত্থেকে আসবে? এই 25-এর জন্য আমাদের পড়তে হবে হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, মানে প্যাসেজ আর কি, হ্যাঁ। তারপর হচ্ছে synonym, antonym, analogy, preposition, group verb, sentence correction, sentence completion মানে fill in the gaps and pin point error. লাস্টের তিনটা টপিক হচ্ছে মেইনলি আমাদের গ্রামার, এবং এই তিনটা টপিকই কিন্তু আসলে খুব বেশি কঠিন। তো এই তিনটা টপিকের জন্য আমাদের মেইনলি ম্যাক্সিমাম মানুষই সাজেস্ট করে তিনটা বই, GRE big book, GMAT official guide এবং হচ্ছে ক্লিপস টোফেল। ওকে, এখন এই ক্লিপস টোফেল, তারপরে জিআরই বিগ বুক এবং জিম্যাট, এই তিনটা বই নিজে থেকে পড়া, যেখানে কিন্তু অ্যান্সারগুলো একটু দূরে দূরে থাকে এবং বোঝাটাও কিন্তু একটা ব্যাপার। তারপর ইভেন আপনার সিনোনিম, অ্যান্টোনিম, অ্যানালজির জন্য আমাদের ওয়ার্ডস্মার্ট, তারপরে এই অ্যানালজি আমাদের আবার এখান থেকে পড়তে হয়, এখান থেকে যে বইগুলো বলছি ওখানেও থাকে। এখন এতগুলো বই আপনি চিন্তা করেন নিজে থেকে পড়া, তারপরে এক্সপ্লেনেশন বোঝা একটা কিন্তু কঠিন ব্যাপার, ঠিক আছে? সম্ভব, তবে ম্যাক্সিমাম স্টুডেন্টের জন্য একটু কঠিন হয়ে যায়। আমার সাজেশন হচ্ছে আপনার এই যতগুলো টপিক আছে সবগুলো আপনি একটা বই পাওয়া সম্ভব, সেটা কোথায়? আমাদের CampusX English বইটার ভিতরে। এখানে দেখেন বেসিক গ্রামারও আছে, আইবি এবং বিইউপির জন্য যতগুলো টপিক দরকার, এই যে এগুলো বলছি না, তিনটাই এখানে আছে। ইভেন এই সিনোনিম অ্যান্টোনিমের জন্য আমাদের যে বলা যায় ওয়ার্ডস্মার্ট করতে লাগবে না, আমার এই বইয়ের ভিতরে সব পেয়ে যাবে। অ্যানালজি কয়টা লাগবে? এখানে অনেক অ্যানালজি আছে, একটা বাইরের বই আপনার দেখতে হবে না যদি শুধুমাত্র এই বইটা আপনার কালেকশনে থাকে। এবং এখানে তো ফার্স্ট পেপার আছেই, যেখানে যেখানে ফার্স্ট পেপার লাগবে ওটা আপনি দেখে ফেলবেন। তার মানে বিইউপির জন্য এবং যতগুলো ইউনিভার্সিটি আছে ইংলিশে আপনার কোনো টেনশনে থাকবে না যদি আপনার CampusX English বইটা কালেকশনে রাখতে পারেন। এখন যদি চিন্তা করেন না শুধুমাত্র ইংলিশ না, আমার তো বিইউপির কি পারফেক্ট প্রিপারেশন দরকার, তাহলে কি কি দেখতে হবে? আর বাংলা দেখতে হবে, জিকেও দেখতে হবে, ম্যাথও দেখতে হবে যদি আপনার এফবিএস দেওয়ার প্ল্যান থাকে। তো তাহলে আমাদের রয়েছে BUP ড্রিমার্স ব্যাচ, যেখানে আমরা BUP FBS, FASS, FWS এর প্রিপারেশন একসাথে নিব। আমাদের এখানে আমরা লাইভ ক্লাস পাবো চারটা সাবজেক্টের উপরেই, এবং চারটা সাবজেক্টের চারটা বইও পেয়ে যাব, যে চারটা বইয়ের বাইরে আপনার কোনো বই আর কালেক্ট করতে হবে না। ইভেন আমরা ফাইনাল সাজেশনও দিয়ে দিব, এবং আমাদের প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং থাকবে, যার মানে কি বিইউপি পরীক্ষার পরেও এই ক্লাসগুলো দেখে আপনার অন্য সব ইউনিভার্সিটি প্রিপারেশন খুব ভালোভাবে নিতে পারবেন। এবং আমাদের তো উইকলি এবং মান্থলি এক্সাম হবেই, তার মানে কি বিইউপি প্রিপারেশন আপনার 100% হয়ে যাবে আপনার যদি শুধুমাত্র এই কোর্সে জয়েন করে থাকেন। তো যারা এই কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।